ছোট্ট বাড়িতে আপনাদের সবাইকে টেনে এনেছি, বুঝতে যে ছোট বাড়িতে ভালোবাসা থাকলে স্থান সংকুলন হয় না, সেইটা বোঝাবার জন্য। ঠিক আছে।
কি বলবো, মানসীর পরিচালনায় এবং ধাগা প্রোডাকশনের সাথে প্রথম কাজ, খুব ভালো লাগলো। অন্বেষা, পায়েল, সায়ন, ওদের সঙ্গেও প্রথমবার কাজ, সিনিয়রদের সঙ্গে আগে একটু আধটু হয়েছে। আমার মনে হয় এটাও ভালো লাগবে, কারণ চিত্রনাট্য স্ট্রং হলে যা হয় ছবি ভালো হয়, কিন্তু অনেক সময় ভালো হওয়া সত্ত্বেও মেসেজটা পৌঁছে না যে হলে গিয়ে দেখুন, ভালো হয়েছে তাহলে দেখে নেবো পরে ওটিটিতে, এরকম করবেন না। হলে দেখুন, ওটিটিতে আরো দশ বার দেখুন, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু হলে প্লিজ দেখুন, ভালো লাগলে বাকিদেরও বলুন প্লিজ। Thank you.
কিছু কথা বলবো, কারণ আমার কথা সাজাতে একটুখানি সময় লাগে। তো বেসিক্যালি আমরা প্রত্যেকে এই শিক্ষায় বড় হই, ছেলে মেয়ে নির্বিশেষে সকলে, যে নিজের পায়ে দাঁড়াও। কিন্তু আমরা কোথাও এটা ভুলে যাই টাকা পয়সা সঞ্চয় করতে গিয়ে যে সম্পর্ক সঞ্চয় করতে হয়। এই ছবিতে সেই মেসেজ আছে। আমরা প্রত্যেকে ডিপেন্ডেন্ট, এবং সেই জন্যই কোথাও আমরা চট করে কোথাও থেকে বেরিয়ে চলে আসি, কি হ্যাঁ, দরকার নেই, আমি ঠিক আমি ঠিক দেখে নেবো। কিন্তু এইভাবে করতে করতে তো আলাদা হতে হতে তো সবাই একদিন খুব একা হয়ে যাবে। আমাদের গল্প কাউকে একা করে দেওয়ার নয়, আমাদের গল্প সবাইকে একসাথে বেঁধে রাখার গল্প। আর
প্রডিউসার যারা দেখছেন, ইনি কিন্তু এই ছবিতে আমার বাবা হয়েছে। হ্যাঁ, কি করে বাবা হয়েছে, এত ছোট বাবা কি করে হলো, এটার জন্য ছবি দেখতে হবে কিন্তু। তো অবশ্যই প্লিজ ছবিটা দেখুন, যেটা অর্জুন অন্বেষা বললেন যে হলে গিয়ে ছবিটা দেখুন। আমরা আপনাদের পথ চেয়ে থাকবো, হলে দেখা হবে। ধন্যবাদ।
ভীষণ ভীষণ ভালো লাগছে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আর সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। মানসীকে আমার ভালোবাসা জানাচ্ছি, শুভঙ্করকে ভালোবাসা জানাচ্ছি, আর সুভাষদাকেও আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। তো মানসীকে তো অনেকদিন ধরে চিনি, মানসী কিন্তু সবেতেই কিন্তু সব টাকা পায়।
আমাদের দিক থেকে যথেষ্ট চেষ্টা করেছি এবং মনে হচ্ছে আপনাদেরও ভালো লাগবে। এবার হলে গিয়ে সবাই সিনেমাটা দেখুন, এটাই, আর কিছু বলার নেই।
এক্ষুনি শুভঙ্কর দা বললেন, পায়েল বললো যে এটা আমারও প্রথম ছবি, তাই এটা যেরকম স্বপ্নময় লেন, স্বপ্নের গল্প, স্বপ্ন পূরণ হওয়ার গল্প, সেরকম আমারও স্বপ্ন পূরণ হওয়ার গল্প। আর এর পেছনে এই দুজন মানুষের হাত রয়েছে, শুভঙ্কর দা এবং মানসীদি, যারা আমার উপর ভরসা রেখেছিলেন যে আমি এটা করতে পারবো।
স্টোরিটা আমার মনে হয় মানসিক এলেই বলা উচিত, কারণ ভুল করে আমি যদি ইম্পর্টেন্ট প্লট পয়েন্ট বলে দিই তাহলে খুব খারাপ ব্যাপার হবে। তবে আমি বড় ছেলে, যেটা আমরা প্রথম গানটা দেখেছি সেটা বুঝেছি, দুই বোন দুই ভাই এবং এদের পরিবারকে নিয়ে গল্প, একটা পুরনো বাড়িকে ধরে রাখা, পরিবারকে একসঙ্গে রাখার চেষ্টা, সেটা নিয়েই গল্প।
মানুষদের সাথে কাজ যদি এক্সপিরিয়েন্সটা শেয়ার করো।
খুবই ভালো এক্সপিরিয়েন্স। মানুষেরই মানুষটাকে সকলেই চেনেন, খুবই ভালো মানুষ এবং পরিচালক হিসেবে অত্যন্ত গোছানো, খুব ভালো লাগলো কাজ করে।
যেহেতু একান্নবর্তী পরিবার, মানে অনেকটা বড় টিমের সাথে কাজ, পুরো পরিবারের, এটা কতটা এনজয় করেছো?
হুম, সত্যি খুব বড় টিম, খুব এনজয় করেছি। খুব বেশি দিনের কাজ ছিল না, মানে আমার খুব বেশি দিনের ছিল না, কিন্তু যে কটা দিন ছিল সিনিয়র জুনিয়র সকলের থেকে অনেক কিছু শেখার, খুব ভালো করেই কাজটা হয়েছে।
মানসীদি অভিনেত্রী হিসেবে মানসীদির সাথে কাজ করেছিলাম আগে, ডিরেক্টর মানসীদির সাথে ফার্স্ট টাইম কাজ, এবং সবার আগে বলবো অনেক কিছু শিখেছি। মানে অভিনয় জীবনই কখনো সম্পূর্ণ হতো না মানসীদির সাথে কাজ না করলে। সব থেকে বেশি যেটা শিখেছি সেটা হচ্ছে সিম্পলিসিটি কাকে বলে, সিম্পল ভাবে পরিবেশন কাকে বলে, এবং যেটা ন্যাচারাল উনি ন্যাচারালটাতেই বিলিভ করে। উনি আমাদের মেকআপ করতে দিতেন না, মানে আমরা বিনা মেকআপে এই ছবিটা শুট করেছি। সো এগুলো শিখেছি এবং কাজের দিক থেকেও এতটা যত্ন করে উনি এই ছবিটা বানিয়েছেন। আহ প্রত্যেকটা মানে ছবির প্রত্যেকটা সিনে প্রত্যেকটা মানে ডায়লগে সেটা দেখতে পাবে। এবং মিউজিক রিলিজ হয়েছে কয়েকদিন আগে, মিউজিক মানুষের খুব ভালো লেগেছে এবং এই ছবির একটা অন্যতম সম্পদ হচ্ছে মিউজিক। এবং জয় সরকার মিউজিক করেছেন এবং তার সাথে ইমন দি রয়েছে, ইমন চক্রবর্তী আহ থেকে শুরু করে শ্রাবণী সেন, অনেকে, লোপামুদ্রা সরকার, সবাই গান গেয়েছেন। এবং ধাগা প্রোডাকশনের সাথে এটা আমার দ্বিতীয় ছবি এবং এই ছবিটা আমার জীবনে একটা অন্যতম একটা অন্যরকম জায়গা করে থাকবে।
খুব টেন্সড আমি, ওই যে বললাম পেট গুড়গুড় করছে, ঘুম চলে গেছে, কেমন হবে, অন্যের টাকায় কাজ না, এ তো নিজের টাকা নয়, আগেরটুকু ফেরত দিতে পেরেছি, এটা পারবো কি পারবো না, খুব চিন্তায় আছি। কিন্তু এখন যেন কেউটা সবাইকে যে তোমাদের দেখছি, আজকে সবাই এসেছেন, ট্রেলার দেখে সবাই বলছেন ভীষণ ভালো ভীষণ ভালো, তাতে না একটুখানি যেন মনে হচ্ছে একটু আশার আলো দেখতে পাচ্ছি যে আমাদের এই ছবিটাও বোধহয় মানুষ হলে এসে দেখবেন, সেই ভরসায় আছি।
যে কোনো কাজ পাওয়াটাই আমার কাছে ভাগ্যের ব্যাপার। হ্যাঁ, আর আমরা যারা কাজ করি আমরা শিল্পী, মানে যারা প্রত্যেকে কাজ করছেন, আমি একা বলে নয়, যে কজনই আছেন, মানে যারা যারা অভিনয় করছেন, এবং শুধু অভিনয় না, অভিনয় আমাদের ক্যামেরার পিছনেও যে বড় একটা টিম আছে, আমরা প্রত্যেকেই শিল্পী, আমরা প্রত্যেকে টেকনিশিয়ান। আমরা মেকআপ করে থাকি, যারা ক্যামেরার পিছন দিকে কাজ করছেন তারা মেকআপ ছাড়া আছে, এমনকি তোমাদেরও তাই, সেম সেম সবাই। আজকে তুমি আমার ইন্টারভিউ করো কি কালকে অনুষ্কা শর্মা ইন্টারভিউ করো, তোমার জবটা তোমার কাছেই থাকবে। তো আমার কাছে যে কোনো কাজ পাওয়াটাই খুব ভাগ্যের ব্যাপার। ডেফিনেটলি মানসী দি আমাকে যে সুযোগটা দিয়েছেন সেটার জন্য আমি ওনার কাছে খুবই কৃতজ্ঞ, এবং আমিও আমার তরফ থেকে চেষ্টা করেছি ওনার কথা অনুযায়ী নিজে যতটা পারা যায় ভালোভাবে করা। এবার বাকিটা তো দর্শক।
একটা এক কথায় বললে একটা মধ্যবিত্ত ঘরের ছোট ভাই, মানে মা বাবা দাদা আর আমি। তো টিপিক্যাল যেরকম হয় যে বড় দাদা একটু একটু পার্সোনালিটিটা একটু স্ট্রং, আমার পার্সোনালিটিটা একটু মানে টিপিক্যাল ছোট ভাই টাইপের, যে তার পার্টনারের সাথে তার একটু খুনসুটির সম্পর্ক, মাকে খুব ভয় পায়, বাবা একটু ফ্রেন্ডলি, দাদার সাথেও ফ্রেন্ডলি, বৌদির সাথে আবার একটু আবদারের সম্পর্ক, এরকমই এটা। আর হ্যাঁ, এই সম্পর্ক বললে আমি আরো কেন বলবো যে মানুষ এই ছবিটাকে, এই ট্রেলার দেখে, টিজার দেখে আরো কেন ভালো, ওনাদের ভালো লাগছে, তার কারণ হচ্ছে এটা খুব লাইফ লাইক, মানে নিজের জীবনের সাথে খুব সামঞ্জস্য খুঁজে পাচ্ছে মানুষ, তাই জন্যই তারা এত পছন্দ করছে।